And what Liliana said was, if they're still locked.
নিন।
আসসালামু আলাইকুম। আমরা আসার পর রাতের বেলা যখন এখানে এসে হোটেলে উঠি, তারপর হচ্ছে আমরা রেস্ট নিয়ে তারপর আবার রাত্রে বের হয়ে গেলাম। গিয়ে রেস্টুরেন্টে আমরা রাতের খাবার খেয়ে নিলাম। আমরা হচ্ছে গরম গরম রুটি, হচ্ছে চিকেন দিয়ে ভেজে নিলাম। তারপর খেয়ে এই যে তার পাশে
আসো আম্মু, এইখান দিয়ে আসো,
ইয়া বড় বড়
রাস্তা দিয়ে
এখানে
উঠে যাবো।
ফায়ারগুলা হচ্ছে, আর বিশাল বড় বড় তারাবাজিগুলো হচ্ছে।
নিন, এটা একটু ধরো তো, আমি পারতেছি না, এটা একটু ধরো, নিয়ে নি, এটা একটু ধরো।
দেখতে রাত্রেবেলা বুঝতেই পারছি যা সুন্দর। তার পাশেই হচ্ছে এরকম একটা টাওয়ারের মতো। এটা কি? এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, উপরে হচ্ছে খাওয়া দাওয়া। তো এখনো আমরা কাছে যাই নাই, একটু পর আরেকটু হেঁটে হেঁটে কাছে যাব। আর এরকম ক্যাপসুল লিফটের মতো দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে লিফট একটা বলতে গেলেই বোঝা যাচ্ছে, চারদিকে চারটা ওঠানামা করে। আর এই লিফটে সব উপরে উঠে মানুষ, আবার হচ্ছে নিচের দিকে নামে। আর উপরে খাওয়া দাওয়ার আয়োজন, উপরে হচ্ছে স্পেসটা অনেক বড়। তারপর আমরা শুধু দূর থেকে দেখছি, আর যে নামছে লিফটের মানুষগুলা সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
দেখো দিন, এই যে
আর একেবারেই নায়াগ্রা ফলসের পাশে, আর আমরা আছি নায়াগ্রা ফলসের একেবারে খুবই কাছে হোটেলে, যেটা আপনাদেরকে আরো নেক্সট ভিডিও দিনের বেলা বিকেল বেলা সব কিছুই দেখাবো। এখন হচ্ছে রাতের বেলা আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা ব্যাক হয়ে গেলাম। আশেপাশে যা আছে সুন্দর ভিউগুলো দেখতে এবং আপনাদেরকেও দেখাচ্ছি। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আমরা হেঁটে একেবারে নায়াগ্রা ফলসের কাছে যাব। আমরা আছি মোটামুটি অনেকটা উপরের দিকে। তো আশেপাশে যেসব জায়গাগুলো ঘুরে পিছন থেকে আমরা হেঁটে সামনের দিকে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে নিচের দিকে অনেক শত শত মানুষ হেঁটে আসছে। তারা নায়াগ্রা ফলসের দিকে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে সবাই উপরের দিকে চলে আসছে। তো আমরা এখন এই যে একটা ব্রিজের উপরে আছি, তারপর হচ্ছে এই পাশ থেকে গিয়ে আমরা নিচের দিকে একেবারে আরেকটু দূরের দিকে আমরা যাব, যেটা হচ্ছে একেবারে ফলসের যে ঝর্ণাটা ওইটার কাছে যাব। এই একটা সময়ে হাজার হাজার শত শত দেশের মানুষরা আসছে দেখতে। এই সময় হচ্ছে সবচেয়ে সুন্দর দেখার একটা জায়গা, যেটা নায়াগ্রা Falls.
Hi.
Hi.
How are you?
Fine. Homeless, hungry, homeless, hungry, tired,
Dehydrated and thirsty.
dehydrated. Want to shelter, still girl.
I went to I went to the shelter and they're still full.
Mm. What is your name?
My name's Krista.
Oh, okay. Thank you.
Thank you. Have a good night.
Welcome.
I love you. Uh, have a good time. Take care.
আসলে ওরা ভিক্ষা করে, এইভাবে ভিক্ষা করে বলে ওরা গরিব, আমরা টায়ার্ড, হোমলেস। তো এখানে অনেকেই একটু হেল্প করে ওদেরকে। আমরা হেঁটে যাচ্ছি এখন পুরো একটা নায়াগ্রা ফলসের যে পাশে এই জায়গাটার মধ্যে, যেটা রাত্রেবেলা দেখতে এত সুন্দর, আর পানির যে শব্দ। রাত বাজে এখন আমাদের এগারোটা, তারপরে কিন্তু সবাই আনন্দ কাটে। দেন সুন্দর ক্যামেরা নিয়ে ভিডিওগুলো তৈরি করছি। আর যেটা পানিগুলো পড়ছে এটা আমরা এই পাশ থেকে দেখছি, কানাডা থেকে দেখছি। আর হচ্ছে ওই পাশে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমেরিকা।
Abu Dino.
And what Liliana said was, if they're still locked.
নিন লাইটগুলা কোত্থেকে?
Okay, I did দেখো দেখো।
আম্মু, তোমার কাছে আজকে কেমন লাগছে?
আমার কাছে তো অনেক খুশি লাগছে। এত পানি, এত পানি আর এত শব্দ হচ্ছে যে ঝর্ণার পানিগুলো কাছে থেকে না দেখলে তো বোঝাই যায় না, মানে অসম্ভব সুন্দর। এটা আজকে এসে সাথে সাথে আমরা এখানে চলে আসছি। আমাদের হোটেল কিন্তু পাশে। এই।
আর পানির এই পাশে লাইট জ্বালানো থাকে, পানিগুলো দেখতেও অনেক রকম অনেক কালার পানি এগুলো দেখা যায়, দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে, হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে আমরা আবার আমাদের যে হোটেলে এখানে চলে আসছি।
সবগুলো এখন নামা যাবে।
তো রাতের বেলা অবশ্যই যারা যাবেন তারা কিন্তু রাতের বেলা বের হবেন, কারণ দেখতে আরও বেশি সুন্দর। রাতের যে দৃশ্যগুলা নায়াগ্রা ফলসের, এটা আরও বেশি সুন্দর। কারণ আজকেও আবার আমরা সন্ধ্যাবেলা বের হব, এরকম ঘোরাঘুরি করব, আরও কিছু সুন্দর নতুন নতুন জায়গাগুলো, নতুন নতুন সুন্দর ভিউগুলো আপনাদেরকে দেখাবো। তো গাইস সবাই ভালো থাকবেন। আজকে হচ্ছে রাতের বেলার যে আমাদের নায়াগ্রা ফলসের ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।